কতটুকু মুক্ত। একটা নারী যদি মুক্তভাবে চলাফেরা না করতে পারে, একটা যদি নারী সুস্থভাবে কথা বলতে না পারে, তাহলে নারীর মেধা বিকাশ কিভাবে হবে, নারীরা কিভাবে ফ্রিডম পাচ্ছে সেটা বোঝা যাবে। আর এই সরকার, এমন একটা জালিম সরকারের অধীনে আমরা বসবাস করছি, এদেশের মানুষ বসবাস করছে, তারা কয়েকজনকে ডামি নেতা, প্রধানমন্ত্রী নারী বা স্পিকার নারী কিংবা বিরোধী দল নারী, এটা সারা বিশ্বের কাছে শোকেসের মতো সামনে এনে বাকি নারীদেরকে তারা সত্যি সত্যি অরক্ষিত এবং বিপজ্জনক অবস্থায় রেখেছে। এতে কিছু যায় আসে না। তারা যে ধরনের শাসন কায়েম করেছে, যেই অত্যাচারী নারীদের প্রতি নারীর ইজ্জতকে তাদের দলের জন্য সুলভ করে দিয়েছে, এখন এটা তাদের জন্য একটা পুরস্কারও। আপনারা জানেন যে আমরা এই যে যে কথা বলছে, এই দেশে যারা নারীবাদী বলে, যারা নিজেদেরকে নারী পক্ষের শক্তি হিসাবে নিজেদেরকে কথা বলে, তাদের কোনো আপনারা দায়িত্ব দেখবেন না। তারাও এখন ওই ক্ষমতার হালুয়া রুটির ভাগাভাগিতে চলে যায়। এই দেশের হাজার হাজার নারীদের ধর্ষণের এবং নারী নির্যাতনের কোনো বিচার হচ্ছে না, কিন্তু তাদের প্রতিবাদ কোথায়? তাদের প্রতিবাদ শুধুমাত্র নিজেদের সুরক্ষার জন্য। কোন সুরক্ষা? তাদের আর্থিক সুরক্ষা, নারীর ইজ্জতের না, নারীর সম্ভ্রমের না, নারীর পক্ষের তারা নয়। আজ এদেশের নারীরা দিশাহারা অবস্থায় চিন্তা করছে, একজনও কি সেই নারীদের কেউই সত্যিকার অর্থে নারীবাদী ছিল না, নারীদের পক্ষে ছিল না? তারা কি শুধুই হালুয়া রুটির জন্য কোনো পক্ষের হিসাবে কাজ করছে, নারীদের পক্ষের না? আপনারা জানেন যে দেশের প্রধানমন্ত্রী, যে দেশের প্রধানমন্ত্রী তার নিজের পরিবারের জন্য সুরক্ষা আইন করতে হয়, সে দেশের মানুষরা সত্যিকার অর্থেই অনিরাপদ। একটা প্রধানমন্ত্রী নিজের রক্ষা আর জনগণের রক্ষাকে যদি এক কাতারে এক আইনে না দেখে, তাহলে সে জনগণের নিরাপত্তার জন্য এগিয়ে আসবে কেন? সুতরাং আমরা এ দেশে অনিরাপদ, এই সরকারের কাছে এই দেশের জনগণ অনিরাপদ, এই দেশের জনগণের সুরক্ষা তাদের এজেন্ডা না।
তা আপনার এত সোনার ছেলে, এত খোয়াব, তাদের কত ধরনের শখ আহ্লাদ, এই শখ আহ্লাদ মেটানোর জন্য আপনার সর্বপ্রথমেই একটা প্রতিষ্ঠান করা উচিত ছিল। সেই প্রতিষ্ঠানটা কেন করলেন না? সেটা পদ্মার ওপার গোয়ালন্দে রাখলেন কেন? আপনি আপনার আশেপাশে রাখতে পারতেন, যাতে আপনার সোনার ছেলেরা অন্যের চরিত্র হানি না করে বৈধভাবে তাদের খায়েশ করে দিতে পারে। সুতরাং আজকে ওবায়দুল কাদের কি জবাব দেবেন? বিশ্ববিদ্যালয় সেকেন্ডারি ধর্ষণের সেঞ্চুরি পালিত হয়, সেই বিশ্ব বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করে অথবা যারা শিক্ষকতা করে তাদের মান সম্মান কোথায় থাকে? একটি মেয়েদের কলেজ নাম করা, কয়েক বছর আগে শুনেছি অনেক ঘটনা। এখন সেই কলেজের মেয়েরা যদি কেউ জিজ্ঞেস করো পরে তুমি কোন কলেজে পড়ো, সেই কলেজের নাম বলতে লজ্জা পায়। মা বাবা বিব্রত, তার মেয়ে যদি ওই কলেজের ছাত্রী হয় তার মেয়েকে বিয়ে দিবে কোথায়, যদি প্রশ্নটা আসে এমন। তাই আজকে আমরা বলি মা বোনের সম্ভ্রম হানি করেছিল মুক্তিযুদ্ধে কারা? তারা হলো পাক বর্বর বাহিনী। তাহলে আজকে যারা আমার মা বোনের সম্ভ্রম নষ্ট করছে তারা কোন বাহিনী? তারা কি কাদের বাহিনী, না তারা কি হাসিনা বাহিনী?
আর আপনার ঘরে যদি একটা সুন্দরী কন্যা থাকে, ওই আওয়ামী লীগের ওই পাষণ্ড সন্ত্রাসীরা তার দিকে লোলুপ দৃষ্টি দেয়। কোনো বিচার নাই। আওয়ামী লীগ কোন অন্যায় করলে বিচার নাই। ছাত্রলীগ যদি চুরি করে, গরু চুরি করে, চাঁদাবাজি করে, সন্ত্রাস করে, বিচার নাই। সব শাস্তি, সব জুলুম, সব অত্যাচার আজকে আমার বাংলার জনগণের উপরে। আমার রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, শ্রমিক, মেহনতি, কৃষক, জনতা প্রতিদিন যেই ট্যাক্স দিচ্ছে, প্রতিদিন যেই সরকারকে তার প্রত্যেকটা আয় ব্যয় থেকে, কেনাকাটা থেকে সে ট্যাক্স দিচ্ছে, সেই ট্যাক্সের টাকা আজকে লোপাট করে ছাত্রলীগ, যুবলীগ বাংলাদেশের ক্যাম্পাসগুলোকে সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করেছে। এই ছাত্রলীগ মানবতা বিরোধী অপরাধ করছে দিনের পর দিন। একটা ক্যাম্পাস নাই যেই ক্যাম্পাসে কোনো গণতান্ত্রিক ছাত্র সংগঠনের কোনো তৎপরতা আছে। ছাত্রলীগ অস্ত্রের জোরে সকল ছাত্র সংগঠনকে সেখান থেকে বের করে দিয়েছে। এখন তারা কুকুরের মাংস কুকুর খাচ্ছে, কাকের মাংস কাকে খাচ্ছে। প্রত্যেকটি ক্যাম্পাসে আজকে ড্রাগের ব্যবসা, চাঁদাবাজি আর মাদকের ব্যবসা নিয়ে তারা এখন একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে। আমরা যদি আজকে রাজপথে না থাকি, আমরা যদি প্রতিবাদ না করি, আমরা যদি এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ তুলে না ধরি, তাহলে ধীরে ধীরে এই সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি, এই ড্রাগের কবল, করাল গ্রাস প্রত্যেকটি জনপদে, প্রত্যেকটি ঘরে ঘরে এটা ছড়িয়ে পড়বে।
কিন্তু আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খবরটা পড়েন, চিটাগং বিশ্ববিদ্যালয়ের খবরটা পড়েন, তাহলে তার কি অবস্থা। এবং যদি আমরা এদেরকে বিতাড়িত করতে না পারি, এই বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা শিক্ষিত লোক বের করার পরিবর্তে আমরা কিন্তু দুর্বৃত্তকে জন্ম দিতেছি। এই দুর্বৃত্ত দ্বারা শুধু এখন যারা আছে তারা না, তারা তাদেরকে ভবিষ্যতে নেতা বানাবে, এমন এক দুর্বৃত্তদের নেতা বানাবে, এই দেশকে আপনি আর খুঁজেও পাবেন না।
সাধারণ ছাত্র সমাজের উপর কিভাবে নির্যাতন করে সাধারণ ছাত্রদেরকে হলে টিকতে দিচ্ছে দিচ্ছে না। শিক্ষাঙ্গন শিক্ষাঙ্গন আজকে অস্থির। তার কারণ এই সন্ত্রাসী বাহিনী সারা বাংলাদেশে গুম খুন করে বেড়াচ্ছে। কে তোমাদের ছাত্র সংগঠন, যে ছাত্রদের হাতে তোমরা লাঠি, পিস্তল, তারপরে কি বলে ডাকু, দা, তোমরা যত কিছু আছে সবকিছু ঢেলে দিয়েছো। তাই আজকে শিক্ষাঙ্গনে দেখা যায়, একদিকে দেখা যায় নিজেরা নিজেরা মারামারি করছে, আরেকদিকে দেখা যায় টেন্ডারবাজি চলছে।
ভোট কেন্দ্রে ভোট দিতে পারবো না, ব্যাংকে গেলে জমা টাকা ঠিক ফেরত পাবো না, ব্যবসা করতে গেলে ব্যবসা নাই, চাকরি করতে গেলে চাকরি নাই। একটা পক্ষ দেশটাকে লুটপাট করে খাবে। আর দ্বিতীয়ত তাদের আনন্দের জন্য আমাদের মেয়েদেরকে এইভাবে তাদের সতীত্ব নষ্ট করতে হবে। আপনারা তো আমাদের কথা বলতেছেন, ছাত্রলীগের মহিলা ছাত্রলীগের মেয়েদের, ইডেন কলেজের মেয়েদের কথা শুনেন নাই? বেশি দিন তো হয় নাই। তারা কি বলেছিল যে তাদের বড় বোনেরা তাদেরকে বাধ্য করে রাতে তাদের নেতাদের সাথে একসাথে থাকার জন্য। আমরা সেই দেশে রাজনীতি করি, সেই দেশে এরকম একটা দেশে এরকম একটা পরিবেশে আমরা যে ভাষা কথা বলতে চাই, যেভাবে পরিবর্তন চাই, এখানে একটু আগেও বলেছি শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চাই। এই দেশে এইভাবে কাজ করলে ফল দিবে কিনা আমি জানি না, আমার মনে হয় বিকল্প চিন্তা করতে হবে। সে বিকল্প চিন্তা আমি করি আর না করি, এই সরকার দেশটাকে যেদিকে নিয়ে যাচ্ছে, গণতন্ত্রের সমস্ত দ্বার বন্ধ, ন্যায় নীতির কিছু নাই, আইন আদালত বলতে কিছু নাই। স্বামীকে গ্রেপ্তার করে স্ত্রীকে আইন শৃঙ্খলা বাহিনী উপভোগ করতে চায়, সে দেশে আর কি আছে? তাই আমি মনে করি আমাদের আসুন
আইন শৃঙ্খলা বাহিনীকে রাষ্ট্রের জনগণের জানমালের নিরাপত্তা দেবে এবং জনগণের ট্যাক্সের টাকায় তো তার বেতন ভাতা সব কিছু চলছে। সেই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে যখন একজন নারী নিরাপদ হয় না, তাহলে আপনি ধরে নেন বাংলাদেশে যে অনেক ঘটনা ঘটে, আবার অনেক ঘটনা অগোচরে রয়ে যায়। এরকম প্রতিনিয়ত আরও হাজারো ঘটনা যেটা প্রকাশ্যে আসছে না, সেটা অগোচরে রয়ে রয়ে গিয়েছে। একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমরা যেমন প্রতিবাদ জানাচ্ছি, একই সাথে আমি আহ্বান করতে চাই বাংলাদেশের সকল জনগণকে যে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং এক এবং অভিন্ন ঐক্যবদ্ধ হয়ে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের জনমত এবং রাজপথে নেমে এসে অবৈধ সরকারের পতনের মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের আওয়াজ তুলতে হবে। কারণ জনগণের সরকার প্রতিষ্ঠিত হলেই জবাবদিহিতা থাকবে এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে।